আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আহ এখানে কিন্তু উন্নত জাতের দুধের গাভীগুলো কেনাকাটা চলতেছে। একবারে পঁচিশ থেকে তিরিশ লিটার, আঠারো লিটার, বিশ লিটার দুধের গাভী কিন্তু অনায়াসে আপনারা কিনতে পারবেন। এই যে চলে আসছে বাচ্চাটা। হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবার মানে জমকালো আমদানি ও কালেকশন। এই যে বাচ্চা সহ দুধের গাভীগুলো দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদের যদি একটু দেখাই দেই আমরা, বেড়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর ভিডিও শেষে আপনারা কাদের জন্য কেনাকাটা করতেছে সেটাও একটু ইনশাল্লাহ দেখাই দেবো আপনাদেরকে। মাশাল্লাহ, এই যে বাচ্চা ভালো, হাই পার্সেন্ট বাচ্চা, ষাঁড় বাচ্চা, একবারে খাটো লেজের বাচ্চা।
বাচ্চা ভালো, বাচ্চা এই যে বাচ্চার লেজ খাটো, এই যে দেখা হাঁটুর উপর লেজ, বাচ্চা খাটো লেজের বাচ্চা।
বাচ্চা কয়দিন ভাই এটা?
আজ বিশ দিন বয়স ভাই। বিশ দিনের কথা বলা।
বিশ দিন। আর এই যে হাট সেরা গাভী দর্শক, ছয় দাঁত,
কটা দুধ কটা দুইবারে? দুইবারে আঠারো। আঠারো।
দুইবারে আঠারো লিটার। তলাতে মাশাল্লাহ যথেষ্ট বড় জায়গা আছে ভাই, আরো জায়গা আছে, প্রচুর জায়গা আছে মাশাআল্লাহ।
অনেক জায়গা, প্রচুর জায়গা। গরু অরিজিনাল গৃহস্থর, বুঝলে? আর ব্যাপারী হলে তলাটা সেরকম টাইট করে, ফিটিং করে।
একবারে গৃহস্থ গরু, আরো বড় করতো।
গৃহস্থর কাছে গরু তো গরু তলা আরো।
কত লিটার টার্গেট করতেছেন দুধে?
ওনারা বলতেছে আঠারো, পনেরো ষোলো দুধ হবে গরু।
ষোলো পর্যন্ত টার্গেট করতেছে মাশাআল্লাহ। এখনো মোটামুটি জায়গা আছে,
লেজ দেখেন, এই যে লেজ, এই যে লেজের মনে, এই যে হাঁটুর উপর অনেক উপরে লেজ।
মানে গিরের ওপরে
দুধের গরু কিন্তু ঘাস নাই, এই যে ঘাস।
একেবারে শুকনা বডি মাশাআল্লাহ। দাম দর চলমান দর্শক,
দুশো পঁয়ত্রিশ।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার। বডি ফিটনেস দেখতেই পাচ্ছেন আপনারা, কোয়ালিটি ফুল।
বেশ কত হবে তোরা? আপনি গরু নেবেন? হ্যাঁ, কম। একবারে দুশো পঁচিশ।
দুই লাখ পঁচিশ পর্যন্ত লাস্ট বলছে। আর আমাদের তোতা ভাই দাম করে এক লক্ষ আশি।
দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো। আর দেখি আমি কথা বললাম
লাস্ট কত বললেন?
আশি, একশো আশি।
একশো আশি।
হুম হুম পঁচিশ।
আর ওনারা পঁচিশ চাই নাকি? মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর।
চা ওটা তো চাবেই, আরো কম হবে কিন্তু ওটা চাবেই।
চাবে, দাম তো চাবে, কিন্তু সময় মতো কম হবে।
হ্যাঁ
আচ্ছা, দুই দুইটা আহ গাভীগুলো কাদের জন্য কিনা হচ্ছে ভিডিও শেষে আপনাদেরকে দেখাই দেবো আমরা অলরেডি।
না, এক পাটিকে বিদায় করলাম, গাজীপুরের পাটিকে বিদায় করলাম।
হ্যাঁ,
এখন আর একজনের জন্য মিডিয়াতে কথা বলবে না, সবাই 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 মিডিয়াতে আসতে চায় না, মানে কার কি সমস্যা সেটা বা এখন তো বোঝা যায় না।
সামনে আসবে না, অনেক ভাইরা আছে সামনে আসে না। হ্যাঁ তা অবশ্যই বোঝা যায় না অবশ্যই।
ঘর দিচ্ছে
এই যে, এই
এক পিস হাটের মধ্যে বয়স কি বারে
এক দাম।
এক দাঁত,
হ্যাঁ, পনেরো দম হয়েছে, নিয়ে নেবেন পনেরো।
একদম মানে দাঁত উঠতেছে কেবল,
দেখেন
এক দাঁত।
সুন্দর আছে।
বাচ্চা কোনটা? এটা বাচ্চা বাচ্চা আছে
পার্সেন্ট কেমন ভাই? পার্সেন্ট কেমন?
পার্সেন্টটা ভালো এটা, পার্সেন্টটা ভালো।
ভালো পার্সেন্ট না?
গরু চামড়া দেখেন,
বাচ্চা ছোট বাচ্চা,
চামড়া পাতলা, পশমও পাতলা,
ধরে বড় আছে। এটা বাচ্চা ভাই
আজকের দিন তিন দিন হলো, আজকের দিন তিন দিন।
বেটি বাচ্চা, তিন দিনের বাচ্চা,
ভালো গরু। পার্সেন্ট গরু মাঝারি বডির গরু।
মাঝারি বডি,
হ্যাঁ, মাঝারি বডির গরু। গরু দেখেন দুবারে তেরো তেরোটা দুধ, তেরো।
তেরো, দুইবারে তেরো লিটার,
হ্যাঁ, প্রথম বিয়ানে গরু তো, প্রথম বিয়ান পয়সা দুধ বাড়বে, এরপরে বিয়ানে তারও বাড়বে দুধ।
প্রথম বিয়ান, মানে বয়স হবে ইনশাল্লাহ দুধ বাড়বে, বয়সের সাথে দুধের আরো বাড়বে মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন দর্শক, সেরা মানের গাভীর দাম চলতেছে, চলমান মাশাআল্লাহ। কত চাই?
দুশোর উপর উপরে
দুই লাখের উপর। আচ্ছা, দুই লাখের উপর।
গরু মাছ বডি বডি ডাউন বডি তো।
বডি মাঝারি, মাঝারি বডি। প্রচুর গরু তো ভাই আজকে হাটে,
গরু বিক্রি হয়ে গেল তারও এখন কত বাজে?
আরো বেচা বিক্রি হয়ে গেছে।
এখন তো মনে হয় দুটার কাছাকাছি সময়, তো এখন দুইটার কাছাকাছি।
এখন বাজে দুইটা বাজে প্রায়, বিক্রি হয়ে গেছে।
গরু তো মোটামুটি অর্ধেকের বেশি বিক্রি হয়ে গেছে। এখনো প্রচুর আমদানি, এখনো আমদানি প্রচুর।
এই যে সব কিন্তু দুধের গাভী দর্শক, এদিক থেকে এদিক থেকে যদি দেখাই, সব হাট সেরা দুধের গাভীগুলো এখানে কেনাকাটা চলতেছে। সেরা মানের দুধের গাভীগুলো চলছে দেখাশোনা দর্শক। এই যে দেখেন সেরা মানের দুধের গাভীটা রানীগঞ্জ গরুর হাট থেকে, কোয়ালিটি ফুল, একবারে হাই কোয়ালিটি হাই পার্সেন্টের। বাচ্চা কই ভাই? বাচ্চা
বিলেতি বাচ্চা, ওটা বিলেতি বাচ্চা, বগন বাচ্চা,
একবার হাইব্রিড।
একেবারে হাইব্রিড বাচ্চা নাকি? বকনা বাচ্চা?
বগন বাচ্চা,
বকনা বাচ্চা,
বিটি বাচ্চা, বিটি বাচ্চা।
একবারে জ্বালা বাচ্চা মনে হচ্ছে,
হ্যাঁ, জালা বাচ্চা একবার।
একবারে জ্বালা বাচ্চা
কয়দিনের বাচ্চা পারে মালিক ভাই? কয়দিনের বাচ্চা?
আজকের দিন গেলে তিন দিনত পড়বি।
কেবল তিন দিনের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আজকের দিন গেলে তিন দিনত পড়বি।
বাচ্চা নাই তো একবার কাঁচা কসকসা নাই।
পার্সেন্ট।
এই যে নাবি, এই যে নাবি।
এই যে নাবি,
এখন শাল দুধ দেবো তাও বিশটে, এখন তো
হ্যাঁ,
শাল দুধ
আমার শাল দুধ বিশটে।
কি কর
হ্যাঁ, তাই করছি,
চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছে,
দুধের বোন নেই।
দুধের সাগর,
এখন তো আমার বিশটে, আঠারো বিশটে তো আমার শাল দুধ। একবার মমের মতন, মমের মতন, মমের মমের মতন।
না মাটলো
চারটা পাঞ্চিং বাট,
দাম কত কও?
দাম চাওয়া তো তিন লাখ বিশ,
পেঁচা
পঁচাশি
দুশো পঁচাশি, দুশো পঁচিশ
পঁচিশ ষাটত নাই, আর ষাটের ওই মরে দাম কর
তিরিশ ভাঙে বেচতে তো দুশো ষাটের উপরে বেচা কত?
দুই লাখ ষাটের উপর,
বেচা কত?
পঁচাশি তিরিশ লাখ ষাট
দুই লাখ আশি পঁচাশি দাম দর চাচ্ছে এখন।
কত হলে বেচা? একবার বানা দাম।
আশি দাম
হুম,
তাহলে আপনার জন্য, অন্য লোক হলে তিনশো।
উপর অন্য রীতি অন্য তিনশোর উপর,
দুই লাখ আশি দাম,
তিনশোর উপর দাম, তিনশোর উপর দাম,
এখনো জায়গা আছে। কয় কয় লিটার হবে ভাই?
প্রচুর জায়গা,
কয় লিটার হবে?
তিনশোর উপর দাম,
বিশের নিচে আসবে না, ওরা বিশের উপর বলতেছে, বিশ থাকবেই,
বিশের নিচে আসবে না,
তিনশোর উপর দাম, তিনশোর উপর দাম।
এভারেজ বিশ থাকবে।
বিশ একুশ, বিশ একুশ থাকবে। তলা তলা সেই তলা।
পুরোটাই তলা মাশাআল্লাহ, পার্সেন্টও ভালো। দুধে পঁচিশ বলতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন তলাটা দেখেন দর্শক, একেবারে চারটা বার চার জায়গাতে একদম সুপার ফ্রেশ কোয়ালিটির এই গরুগুলো কিন্তু আপনারা সরাসরি যোগাযোগ করে কিনতে পারবেন। এই যে দুই লাখ তিরিশ বলতেছে তোতা ভাই, আর পার্টি নেবে দুই লক্ষ ষাট, সরি দুই লক্ষ আশি। মাশাআল্লাহ। এপাশে কিন্তু প্রচুর পরিমাণে গাভীগুলোর আমদানি আছে, দেখতে পাচ্ছেন। লাস্ট দুই লক্ষ পঁয়তাল্লিশ।
গরু ভালো কিন্তু, গরু ভালো, গরু একবারে এই যে দেখেন, কত ভালো গরু কম
গরুর একটা জাতমান,
মানে গরু যাতে কিন্তু খুব ভালো গরু।
জাত মানে সেরা। আচ্ছা,
পঁয়ত্রিশ, দুশো পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ লাস্টে একবার বাড়াদাম শেষে পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ।
লাস্ট পঁয়ত্রিশ কইছেন, পঁয়তাল্লিশ নেবে একবারে বলে দিছে, এর নিচে আর আসবে না।
হুম, না বলছে হতেও পারে, পরে আসতেও পারে, ও টাকার দরকার, টাকার দরকার, দুই চার পাঁচ হাজার কম হলেও পরে টাকার দরকার হলে তো দিবেই, দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে দেখবে না।
আচ্ছা, সেটা পরে হাট শেষের দিকে। আচ্ছা, বিক্রি করে দিলে তখন আর দুই চার পাঁচ হাজার দেখবে না। গরু কিন্তু আমদানি কোয়ালিটি যা দেখালাম আপনাদেরকে মাশাআল্লাহ সেরা কোয়ালিটির গরুগুলোই বেছে বেছে দেখানোর চেষ্টা করলাম। হাট সেরা কালেকশন গুলো ছিল আহ বাচ্চা সহ গাভীর। এই যে এখানেও কিন্তু বাচ্চা সহ গাভীগুলো আছে, মোটামুটি ভালো বাজার, মোটামুটি খারাপই বলবো কারণ আমদানি বেশি।
তোমরাও তো কিনবে, তুমি একবার আইছো আবার এক লোক করে দিয়ে বেড়াচ্ছ,
বয়স কি পারে, বয়স বয়স কি?
এ কেবল একা পড়তে পারে দাঁতে এক দাঁত পড়তে, এখন দুটা ধরো।
একদম
এই যে দাঁত কেবল এই যে একটা উঠতেছে, একটা এই
একটা মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী,
হাইব্রিড গরু, এটা হাইব্রিড।
আপনার কমন হয়েছে কি করি?
সেরা কোয়ালিটি।
কত পারে?
কোন কোন সরে না ওটি কোন দুইশো আশি।
দুই লাখ আশি চাওয়া, দুই লাখ আশি মাশাআল্লাহ। দুধের জন্য কিন্তু সেরা হবে। ওই যে দেখেন দুধের ওলানগুলো কিন্তু খুব সুন্দর। আর সামনের দুইটা বাটে কিন্তু প্রায় আপনার সত্তর পার্সেন্ট দুধ, বাকি তিরিশ পার্সেন্ট কিন্তু ওই পাশে। ভাই কত চাইলো ভাই?
এসে দুশো পঁয়ষট্টি।
দুই লাখ পঁয়ষট্টি।
প্রথমে তিনশো বেশি চাইছে, তিন লাখ বিশ চাইছে, এখন দুশো পঁয়ষট্টি, আমরা দুশো হলো বিশ।
বেচা বিক্রি দুই লাখ বিশ বলছেন। আচ্ছা, আমার দর্শকদের যদি এরকম সুন্দর সুন্দর গরুগুলো কিনতে আসতে চায় রানীগঞ্জ হাট বা আপনার ধাপের হাটে, সেক্ষেত্রে যোগাযোগ নাম্বারটা একটু বলেন তো।
জি জি, zero one seven one eight one six seven two four five.
Zero one seven one eight one six seven two four five, imo WhatsApp number, চাইলে যোগাযোগ করে আসতে পারবে।
Imo WhatsApp এটাই এক।
আচ্ছা, ধন্যবাদ দর্শক, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
জি জি জি।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।